কপালে নাই ঘি ঠকঠকালে হবে কি, আজকে আমার অবস্থা হয়েছে সেরকম। গত দুই দিন যাবৎ এত বেশি আমার ছোট মাছ দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল, কি আর বলবো। ছোট মাছও কিনতে যেতে পারছিলাম না বাজারে, আর খাওয়া হচ্ছিল না। আজকে সকাল সকালই একজন মাছ বিক্রেতা গেটের সামনে দিয়েই যাচ্ছিল, তো আমি ওনার থেকে হাফ কেজি মাছ নিলাম, মলা মাছ। ও মা, যখন কিনলাম তখন দেখলাম খুব তরতাজা, যখনই কাটতে গেছি এখন দেখি প্রত্যেকটাই এরকম একদম পেট গলে গেছে আর একেবারে কাটাই যাচ্ছে না। কি যে একটা বাজে অবস্থা। সেই মাছের সাথে যুদ্ধ করলাম প্রায় আধা ঘন্টার উপরে, কোনোভাবেই সেই মাছ আমি পরিষ্কার করতে পারলাম না। কি আর করার, রাগে দুঃখে যেগুলো একদম পচা ছিল সেগুলো ফেলে দিয়েছি, আর কোনো রকমে কয়েকটা মাছ আমি বেছে নিতে পেরেছি। এখানে একেবারে কতটুকু হবে, একশো গ্রাম মাছ হবে হয়তো বা দুইশো গ্রাম হতে পারে, এত অল্প হয়ে গেছে, কি আর করার। এখন কোনো রকমে পয়সা উসুল করার রেসিপি তৈরি করতেছি, দেখা যাক কি হয়। এটা আসলে এইভাবে মলা মাছ দিয়ে আমি কখনো ভর্তা খাইনি আগে, একেবারে নিজের মতো করে একটু সাজিয়ে গুছিয়ে ভর্তাটা বানানোর চেষ্টা করছি। তেলের উপরে মলা মাছগুলো দিয়ে তার সাথে রসুন এবং কাঁচামরিচ সাথে দিয়েছি কিছুটা কালো জিরা একদম শেষের দিকে, আর দুইটা লেবুর পাতা দিয়েছিলাম। লেবুর পাতা দিয়ে সাথে সাথে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। যতটুকু কড়ার তাপ থাকে ততটুকুতে যতটুকু ফ্লেভার হয় সেটাই এনাফ। তারপরে লেবুর পাতাটা ফেলে দিয়েছি উঠিয়ে। এখন সব কিছু সুন্দর করে বেটে নিচ্ছি। তো স্মেলটা তো দারুণ আসছিল, জানি না খেতে কেমন হয়, আল্লাহ জানে। নসিবে না থাকলে, রিজিকে না থাকলে সেটা হয় না। আজকে আমার অবস্থা ওরকম হয়েছে, খাইতে চাইছি গুঁড়া মাছের চচ্চড়ি দিয়ে গরম গরম ভাত, আর খাইতে হইতেছে একেবারে পচে গেছে সেই মাছের ভর্তা দিয়ে ভাত। কি আর করার, নসিবে যেটা আছে, রিজিকে আল্লাহ আজকে যেটা রেখে রাখছে সেইটাই হবে, কিছু করার নাই। তো আমি কিন্তু সব কিছু সুন্দর করে দুইটা বাটা দিয়ে একেবারে মিহি করে নিছি। স্মেলটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগছিল। এখন খাইলে বোঝা যাবে এটা আসলে কতটা মজার হয়েছে। ভাবে সাবে লাগতেছে, ভালোই লাগবে খাইতে। এখন দেখা যাক, আমি সুন্দর করে আগে উঠাই, তারপরে কয়টা ভাত নিব, খাই আপনাদের সামনে শেয়ার করব যে আসলে খাইতে কেমন লাগছে। তো আমি কিন্তু খুব ভালোভাবে বাইটা নিছি, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে, একদম চকচকা তকতকা। তো আমি কিন্তু কোনো পেঁয়াজ টেয়াজ দেইনি, আর পেঁয়াজ না দেওয়ার কারণ হলো খাইতে কেমন লাগে না লাগে আল্লাহ জানে, ও কারণে এত দামি পেঁয়াজ আবার দুইটা নষ্ট করবো, এই কারণে দিলামই না। তো পেঁয়াজ ছাড়া এইভাবে কালো জিরার ভর্তা ঠিক যেভাবে বানাই ওইভাবেই বানাই নিছি। তো এখন এই যে দেখেন আর একটা ভুল হয়েছে কি আমার সাথে আজকে, মাছগুলোর সাথে যুদ্ধ করতে যাই এদিকে যে আমি ভাত বসাইছি আমি ভুলে গেছিলাম। ভাত আয়সা দেখি একটু বেশি হয়ে গেছে, আর ভাতগুলো একদম আঠা আঠা যাও যাও হয়ে গেছে। তো কপাল আজকে আমার এতটাই মন্দ ছিল, সব দিকে একেবারে ঢাইলা পড়ছে, ভাত যাও হয়ে গেছে। এদিকে আমার মাছগুলো কত শখ করে কিনলাম, সেগুলো কেনার পর দেখি পচা। তো কিন্তু শেষ ভালো যার সব ভালো তার, ভর্তাটা কিন্তু খাইতে মাশাআল্লাহ ছিল।